উলুবেড়িয়ায় হসপিটাল তো অনেক আছে, আমাদের এখানে কেন পেশেন্ট আসবে? Pediatric MD, in-house gynecologist, in-house DM cardiologist, every ডিপার্টমেন্টের ডক্টর আছে। পেসমেকার, অ্যাঞ্জিওগ্রাফি, অ্যাঞ্জিওপ্লাস্টি, তো হার্টের সমস্যা যেগুলো আর কি, তার জন্য আমাদের সব থেকে top most company Philips Azurion 5C12 এখানে আছে। অ্যাঞ্জিওগ্রাফি করা হচ্ছে, পেসমেকার লাগানো হচ্ছে, নিউরো ওটি স্টার্ট করা হয়েছে, সিটি স্ক্যান আছে, নিওনেটাল ভেন্টিলেটর আছে, যে নিউ বর্ন বেবি, মানে প্রি ম্যাচিওর বেবি, যেগুলো আপনার 750, 800 গ্রাম ওজন, জন্মানোর পর শ্বাসকষ্ট শুরু হয়, তাদের জন্য বাবল সিপ্যাপ বা নিওনেটাল ভেন্টিলেটর লাগে, মানে সেই রকম ব্যবস্থাগুলো আমাদের এখানে আছে। জানলে ভালো লাগবে, 2022 সালে এবং 23 সালে অনেক RTA patient, road accident, RTA means road accident পেশেন্টগুলো আমার এখানে এসেছে। 2022 সালে বেশি এসেছিল, আপনার 44টা পেশেন্ট এসেছিল। কি সব কটা পেশেন্ট কিন্তু আমরা সুস্থ করে বাড়ি পাঠিয়েছি। পেশেন্টের চিকিৎসার স্বার্থে যতটুকু করার আমি করব।